উপনির্বাচনে হারের দায় তো Suvendu Adhikari প্রকাশ্যে আগেই ঝেড়ে ফেলে দিয়েছেন, বলেছেন আমি বিরোধী দলনেতা, দলের সংগঠন দেখার কাজ আমার নয়। তিনি আবার ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছেন তিনি যদি সংগঠনে থাকতেন তাহলে কিভাবে দল চালাতেন, দলকে আন্দোলনমুখী করে চালাতেন, তাহলে হয়তো রেজাল্ট ভালো হতো। যাই হোক, তিনি যেন তেন প্রকারণে চাইছেন উপনির্বাচনে হারের দায় নিজের ঘাট থেকে ঝেড়ে ফেলতে। কিন্তু সংবাদ মাধ্যম তথা BJP র নিচুতলা থেকে উপরতলার নেতাকর্মীরা বেশ ক্ষুব্ধ, তারা কিছুতেই এই হারের দগদগে ঘা ক্ষত ভুলতে পারছেন না। কিন্তু Suvendu Adhikari কে তো পালাতে হবে, এই দায় ঝেড়ে ফেলে তাকে পলায়ন করতে হবে। মেরুদণ্ড তার নেই, তিনি অজুহাত দিতেই ভালোবাসেন, কিন্তু এখন আর অজুহাতও ধোপে টিকছে না। তার কারণ তিনি তো নিজে মুখেই বলেছেন ভোট মোটের ওপর ভালোই হয়েছে, দু একটা জায়গায় রিগিং হলেও ভোট মোটের ওপর ভালো হয়েছে। সুতরাং তিনি এখন রিগিং তত্ত্ব খাড়া করে, ভোট লুট তত্ত্ব খাড়া করে নিজেদের হারকে ডিফেন্ড করতে পারবেন না। তাই কি উপায়? উপায় তিনি ভালোই বেঁচেছেন, লোকজনকে সঙ্গে নিয়ে ভোটের হার কেন হলো সেই পর্যালোচনা তো অনেক দূরের কথা, তিনি তাদের নিয়ে সিনেমা দেখতে চলে গেলেন। পপকর্ন টপকর্ন খেয়েছেন কিনা সেটা যারা সিনেমা দেখতে গেছে তারা বুঝতে পারবে, কিন্তু এবিপি আনন্দের পর্দায় বা এবিপি আনন্দের ফেসবুক পেজে বড় বড় করে বেরিয়েছে Suvendu Adhikari নিজের BJP নেতাদের নিয়ে গিয়ে হলে বসে সিনেমা দেখছেন। তাহলে ভেবে দেখুন বিরোধী দল কারা, যারা নিজেদের হাড়ের দগদগে ঘা, দগদগে ক্ষত যখন তাতে মলমও পড়েনি তার আগে সেই ঘা ক্ষত কিভাবে শোকানো যায় সে নিয়ে চিন্তা না করে, নিজেদের হাড় থেকে কি শিক্ষা পেলাম সে নিয়ে পর্যালোচনা না করে সিনেমা হলে বসে মজা করছেন। কার নেতৃত্বে? বিরোধী দলনেতা, নেতা প্রতিপক্ষ Suvendu Adhikari র নেতৃত্বে। এই দল পশ্চিমবঙ্গে বিরোধী দলের মর্যাদা পেয়েছে। সিপিএম আবার নিজেদের ভোটের শেয়ার এই দলকে দেয়। কংগ্রেসের কথা তো ছেড়েই দিলাম। যেই দল 2019-এ 18টি লোকসভা আসন পেয়েছিল, সেই দলই শুভেন্দু সুকান্তর কাঁধে ভর দিয়ে 18 থেকে সোজা 12-তে, 6টি উপনির্বাচনে শূন্য। এমনকি মাদারিহাট, উত্তরবঙ্গ BJP র শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটির মাদারিহাট বিধানসভা আসন যা তৃণমূল কংগ্রেস কখনো কোনোদিনও জিততে পারেনি, সেই মাদারিহাটেও বেশ ভালো রকম ভাবে ফুটেছে ঘাসফুল। আর Suvendu Adhikari সেই দায় নিজের ঘাট থেকে ঝেড়ে ফেলে দিয়ে সিনেমা হলে সিনেমা দেখতে ব্যস্ত।
দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন সিনেমা হলে BJP থেকে 2026-এ তৃণমূলের বিরুদ্ধে কি লড়াই দিতে পারবে, নাকি বিরোধী দল হিসাবে সিপিএম আবার সামনে এগিয়ে আসবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।